আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وأقيموا الصلاة وآتوا الزكاة، صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাওয়াল মাসের দ্বিতীয় জুমায় মসজিদে আসার জন্য, জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ পাক নির্বাচন করেছেন, পছন্দ করেছেন, আমাদেরকে ভালোবেসে আল্লাহ পাক জুমার নামাজ পড়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। আজকে শাওয়ালের দ্বিতীয় জুমা। আমরা গত জুমায় শাওয়াল মাসের ৬টি রোজার ফজিলত সম্বন্ধে আলোচনা করেছিলাম যে শাওয়াল মাসের ৬টি রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করবেন। তো আজকে ইনশাআল্লাহ নফল রোজা সম্বন্ধে, নফল রোজা সম্পর্কে ইনশাআল্লাহ আমরা খুতবা দিব, আলোচনা করব। নবীজি যে সকল রোজার ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছেন, রাখার জন্য বলেছেন, সেই রোজাগুলো আমাদের জানা দরকার, আমল করা দরকার। কেননা রোজা এমন একটা জিনিস যেটা তাকওয়া, আগেও বলেছি, তাকওয়া হাসিলের জন্য সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম লাভজনক রোজা। আল্লাহ পাক বললেন রমজানের রোজা আমাদেরকে ফরজ করার উদ্দেশ্য আল্লাহ পাক বলে দিয়েছেন, কারণ বলে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার, মুত্তাকি, ভালো মানুষ, সুন্দর মানুষ হতে পারো তোমরা। এজন্য আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করেছি। ক্লিয়ার কোরআনে বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে, রোজা তোমাদেরকে পরহেজগার বানিয়ে দিবে, রোজা তোমাদেরকে আল্লাহওয়ালা বানিয়ে দিবে। এটা সবচেয়ে সহায়ক, রোজা মানুষকে আল্লাহর কাছাকাছি পৌঁছানোর সবচেয়ে একটা মাধ্যম, সহজ মাধ্যম রোজা, সিয়াম সাধনা। এই জন্য রমজান মাস তো চলে গেছে আলহামদুলিল্লাহ। তাই এজন্য মাঝে মাঝেও কিছু রোজার আমল করা, যাতে করে আমাদের এই তাকওয়াটা অব্যাহত থাকে, তাকওয়াটা আমাদের মাঝে বজায় থাকে, হ্যাঁ, মাঝখানে ছুটে না যায় তাকওয়াটা, আমরা তাকওয়া থেকে পদচ্যুত না হয়ে যাই, সরে না যাই। এজন্য আল্লাহ রসুল মাঝে মাঝে কিছু রোজার আমল দিয়েছেন, যাতে করে আমাদের তাকওয়াটা বজায় থাকে আমাদের সাথে। সেটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা আমরা অনেকে আবার রোজা রাখার ব্যাপারে অনেক বাড়াবাড়ি করে ফেলি, ছাড়াছাড়ি করে ফেলি, এটাও বলেছেন। তো প্রথমত বলেছেন যে আমরা যেমন রমজানের রোজা শেষ, তারপরে 6টি রোজা রাখলে এটা একটা আমল হলো শাওয়াল মাসে, এমনিভাবে প্রতি মাসে আমরা প্রতি মাসে যেন 3টি করে রোজা রাখি। আল্লাহ রাসূল বললেন সেটা কি? আইয়ামে বীজের রোজা, আইয়ামে বীজ, প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রাখার কথা বলেছেন। নবীজি বলেছেন তোমরা আইয়ামে বীজের রোজা রাখো, আদেশ করেছেন। আন্নামুরুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাসুমা বিদ। ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। এই আদেশটা হচ্ছে নফলের আদেশ, যে তোমরা কি রাখো, প্রতি মাসে বীজের রোজা রাখো। বীজের রোজা কি? সালাসাতা আশার, একটা হচ্ছে 13 তারিখ চন্দ্র মাসের, আরবি মাসের 13 তারিখের রোজা। 2 নম্বর হলো আরবা আশার, এটা হচ্ছে 14 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, ওয়া খামসাতা আশার এবং 15 তারিখ। 13, 14, 15 প্রতি আরবি মাসের, প্রতি চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখার জন্য আল্লাহ রাসূল আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এটাকে বলা হয় আইয়ামে বীজ, নির্দিষ্ট 13, 14, 15, সেটা যেদিনই হোক কোনো সম্পর্ক নেই, শনিবার হোক, শুক্রবার হোক, সোমবার হোক, কোনো সমস্যা নেই। বাকি 13, 14, 15 এই 3 দিন রোজা রাখার কথা বলেছেন। যদি কেউ প্রতি মাসে 13, 14, 15 তারিখে রোজা রাখে তাহলে কাআন্নাহু কাসিয়ামিদ দাহার, সেম শাওয়াল মাসের মতো সে যেন সারা বছর রোজা রাখলো। এজন্য প্রতি মাসে 3টা রোজার আমল করা, প্রতি মাসে 3টা রোজা রাখলে সারা মাস তার তাকওয়া হাসিলের জন্য যথেষ্ট হয়ে যাবে, তাকওয়া ছুটবে না। এই যে রোজা তাকওয়ার জন্য আল্লাহ পাক ফরজ করেছেন, সেই তাকওয়াটা আমাদের সাথে বজায় থাকবে, আমরা তাকওয়া ধরে রাখতে পারবো, পরহেজগারিতা, খোদা ভীতিতা এটা ধরে রাখতে পারবো যদি প্রতি মাসে 3টা করে রোজা রাখি। হ্যাঁ, এজন্য আমরা অবশ্যই প্রতি মাসে ভাই আইয়ামে বীজের আমল করবো। এটা সাহাবারা করেছেন, নবীজি করেছেন, হ্যাঁ, সকল ওলামায়ে কেরামগণ করেন, আইয়ামে মুহাদ্দিসিন কেরামগণ করেন, নবীজি করতে বলেছে, সবচেয়ে বড় কথা এটাই। এজন্য আমরা এটা করবো ইনশাআল্লাহ, প্রতি মাসে 3টা করে রোজা একটা আমল। তবে অনেকেই সারা বছর রোজা রাখার চেষ্টা করেন, সারা রাত তাহাজ্জুদ নামাজের চেষ্টা করেন। তো আল্লাহ রাসূল এটাও বললেন যে তোমরা সারা বছর রোজা রেখো না, সারা বছর তোমরা কি করো না, মানে সারা রাত তাহাজ্জুদ পড়ো না, সারা রাত দীর্ঘ পুরো রাতই আসে ঘুমায় না, কারণ এটা নিষেধ, এটা ইসলামে নাই। তুমি রাতে ঘুমাইবা না, এটা ইসলামে নাই।
হ্যাঁ, কত সুন্দর। নবীজি বলেন ইন্নালি জাসাদিকা হাক্কান, তোমার শরীরে একটা হক আছে। এজন্য তাহাজ্জুদ তো পড়বা প্রতিদিন, কিন্তু কিছু টাইম অর্ধেক রাত্র উঠবা অথবা 3 ভাগের 1/3 উঠবা, তারপর তাহাজ্জুদ পড়ো। আল্লাহ পাক এটি করে নবীজিকে বলেছেন সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি ওঠো, পুরা লাইলা মানে রাত, রাতে ওঠো, রাত জেগে থাকো, সম্পূর্ণ না, ইল্লা কালিলা কিছু রাত্র, আও নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অথবা অর্ধরাত্র, অর্ধেক রাত অথবা 1/3 রাত্র তুমি জেগে রাখো। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, এবং তুমি সুন্দর করে তারতিলের সাথে খুব ভালোভাবে তুমি নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করো। এটা আল্লাহ তাআলা নবীজিকে বলেছেন। এই জন্য নবীজি বলেছেন যে এই জন্য এই আয়াত থেকে নবীজি বললেন যে তোমরা কি করবা, পুরো রাত জেগে থাকবা না, কিছু রাত্রে জেগে তাহাজ্জুদ পড়বা। এটা বললেন সুম ওয়া আফতির। আর রোজার ব্যাপারে সারা বছর রোজা রাখে সে, একদিনও গ্যাপ দেয় না, এটা নিষেধ। বরং তুমি রোজাও রাখবা, আবার রোজা ভাঙবাও, হ্যাঁ রোজা রাখবাও না, এরকম মাঝে মাঝে রোজা রাখবা আবার রোজা ভাঙবা। নবীজি আমিও তো রোজা রাখি, আমিও রোজা ভাঙি, এই জন্য এটা করবা। তাই আমাদের উচিত হচ্ছে, নবীজি বললেন যে তোমরা সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহর, তোমরা প্রতি মাসে 3টা করে রোজা রাখো। এই যে যেটা আইয়ামে বীজের রোজা আমরা রাখতে পারি, হ্যাঁ 3টা করে রোজা রাখো, তাহলে এই 3টা রোজাই তোমার সারা বছর তোমাকে কি করবে, এটা পুরো করে দিবে। হ্যাঁ, তুমি যেন সারা বছর রোজা রাখেছো। এজন্য আইয়ামে বীজের রোজাগুলো বিশেষ করে আমরা আমল করার চেষ্টা করব 3 দিন প্রতি মাসে আইয়ামে বীজ, একটা হচ্ছে 14, 13, 14, 15, এই রোজাগুলো আমরা রাখি, তাহলে কি হবে, আমাদেরকে সারা বছর রোজা রাখার সওয়াব আমরা আল্লাহ তাআলার কাছ থেকে পাবো। এই জন্য ভাই দোস্ত আজিজ, রমজান শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, এবং শাওয়াল মাসের রোজা আমরা অলরেডি অনেকে রাখা শুরু করে দিয়েছি, আরো রাখার সুযোগ আছে পুরো মাসেই, আমরা এটাও রাখবো। আর পাশাপাশি শাওয়াল মাসের পর থেকে আমরা ইনশাআল্লাহ শাওয়াল, তারপর কি যিল কাদা, যিল হজ, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদাল উলা, জামাদাল উখরা, রজব, শাবান পর্যন্ত আমরা প্রতি মাসে কম করে হলেও 3টা করে রোজার আমরা আমল করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সারা বছর রোজা রাখার সওয়াব তো দিবেনই। যেন ওই বলছিলাম যে আমি যদি বছরের কোনো এক সময় মাঝখানে মৃত্যুবরণ করি, কোনোদিন যে কোনোদিন মৃত্যুবরণ করলেও আল্লাহ পাক আমাকে রোজাদার হিসেবে মৃত্যু দিবেন, যে এসে রোজাদার হিসেবে মারা গেছে। কেন? বুঝে 3টা রোজা রেখেছি আমি। আর নবীজি বলেছেন সারা বছর রোজা রাখার সওয়াব।
আমি পাবো। এই জন্য আমরা অবশ্যই প্রতি মাসে 3টা করে আমরা রোজা রাখার চেষ্টা করব, তাহলে আমরা তাকওয়া অর্জন করতে পারবো, গুনাহ থেকে বাঁচতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রতি মাসে 3টা করে রোজা রাখার, বিশেষ করে আইয়ামে বীজের আরবি মাসের আমরা খেয়াল করব, কবে কত কত তারিখ মনে রাখবো, জেনে নিব আমরা আলেমদের থেকে বা ক্যালেন্ডার দেখে যে আমরা 13, 14, 15 প্রতি মাসের চন্দ্র মাসের আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আমিন।
ভাই দোস্ত বুজুর্গ আজিজ, इंशाअल्लाह हम तो रमजान की रोज़ा रख चुके हैं अल्हम्दुलिल्लाह। अभी शव्वाल चल रहा है, शव्वाल महीने की 6 रोज़ा भी इंशाअल्लाह रखा करेंगे। ऑलरेडी हम शुरू कर दिया है, तो सारा महीना भी पड़ा है रोज़ा रखने के लिए, वक्त है। तो शव्वाल के बाद भी हर महीने में 3 रोज़ा रखना होगा, 3 रोज़ा। नबी अलैहिस्सलाम यही फरमाया कि अय्याम 20 का रोज़ा रखा करो, हर महीने में 3 रोज़ा रखा करो और वो अय्याम 20 का करो। कौन सा अय्याम 20? मतलब वो अरबी महीने का, अरबी महीने का 13, 14, 15, 13, 14, 15, ये 3 तारीख, 13 तारीख, 14 तारीख, 15 तारीख में रोजा रखना, ये अय्याम 20 का रोजा है। तो जो बंदा ये 3 दिन रोजा रखेगा तो अल्लाह ताला उनको सारा साल के रोजा रखने का सवाब अल्लाह ताला देंगे, अता करेंगे। इसलिए हमको रोजा रखना होगा। अगर हम तकवा हासिल करना है, सारा साल में मुत्तकी बनना है, सारा साल में हम अच्छा इंसान बन के रहना है, तो ये जरूरी है कि हमको रोजा रखना है। सारा साल में हर महीने में 3 रोजा रखना होगा, ये जरूरी है। यही बोला अल्लाह रसूल कि तुम हर महीने में 3 रोजा रखो। तो अल्लाह ताला हम सबको हर महीने में 3 रोजा रखने के लिए, हर महीने में 3 रोजा रखने के लिए तौफीक अता करे, तौफीक अता करे, आमीन। सुबहानल्लाहि बिहम्दिही, सुबहानकल्लाहुम्मा बिहम्दिका, अशहदु अल्ला इलाहा इल्ला अंता, अस्तगफिरुका व अतूबु इलैक।